আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আজকে আজকে শুক্রবার। এখন হচ্ছে আমরা যাচ্ছি দোকানে আর তানভীরের চুল কাটতে। চলো।
রিক্সা যাবে।
হ্যাঁ, আমরা রিক্সা যাবো, চলো।
চল চল। কত বলো বলো।
এই যে তানভীর,
আমি এখন যাচ্ছি।
এই যে আমি। তানভীরের আব্বু আছে সামনে, এখানে আছে। বাবার কাছে যাও। এই যে রিক্সায় উঠছি।
একটা ইলো ইলো তো
হুম,
বয়স
হ্যাঁ, লাগবে না।
তোর লাগাই সাউন্ড।
নিচে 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 নিচে।
মাতানো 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 বাবা।
আমি এই যে এদিকে তাকাও তো বাবা। হ্যাঁ, এদিকে তুমি তাকাও একটু একটু। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ,
হায় হায়, আরেকটু একটু এদিকে তাকাও, তুমি নিচে করো মাথা।
নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও।
গদ লিচু কোয়া লাগছে নাতি? না, হয় নাই তো?
হয় নাই?
হইলে তো আমি তোমাকে ছেড়ে দেবো। হয় নাই দেখি। হ্যাঁ হ্যাঁ, পড়া দেবো, পড়া দেবো, একটু মাইরা দিই।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, হ্যাঁ ফালাই দেবো।
হ্যাঁ, এটা ফালাই দেবো, দাঁড়াও, পড়া দেবো এখন।
ময়লা লাগবে তো, তাহলে চুলকাবে আরো।
ওটা সরাইলে শরীরের ভিতরে ভরবো, চুলকাইবো আরো।
আমাদের ইন্সপেক্টর লাড্ডু সিং চুল কাটতেছে,
চুল কাটতেছে।
মানে শিবা দেয় না,
তামিম চুল কাটতেছে। হ্যাঁ
হুম,
শিবা দেয়।
হ্যাঁ, শিবা দেয়, প্রচুর শিবা দেখে।
এই
একটার দিকে তাকাও।
একদিন একদিন নাচ শিখান দিবা
হ্যাঁ, লাড্ডু সিং।
লাড্ডু সিং।
ওই লাড্ডু সিং, ওই শিবা।
আন্টি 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 দাঁড়া দরকার না, আমার লক্ষ্মী সোনা জন্য।
এমনি এমনি করো।
ইয়েস ইয়েস, লড়িও না আমার লক্ষ্মী সোনা।
হ্যাঁ লড়ে না।
ইন্ডোর
এই যে আমরা এখানে গাছ কিনতেছি, এই যে এই এই গাছটা নিছি আমরা, ব্যাম্বো। কি ব্যাম্বো জানো এটা? ওটা কি নাম যেন কইলেন গাছটা? এই যে এটা বাম্বু। এই যে এই টবের মধ্যে বসাবো আমরা। এই যে এরকম
দিও না, দিও না, এই কাজটা ঠিক না,
কোনটা ঠিক না?
কাজটা ঠিক।
ওই যে ফুল গাছ,
সরো তো বাবা, সরো একটু সরো।
এই যে কলি,
এই যে এরকম ফুল হয় এই গাছটাতে।
কি ফুল জানা থাকলে কমেন্ট করবেন,
কি গাছ?
কি ফুল গাছ।
এখানে অনেক ধরনের গাছই আছে। এগুলো হচ্ছে একটু বড় বড়। এটা হচ্ছে সাদা জবা।
আর এটা ফুল আর অন্য কিছু, দেখো তার অন্য কিছু।
আমরা হচ্ছে বাজার করে চলে আসছি। প্রথমেই দেখাই একটা গাছ, হচ্ছে ব্যাম্বো। এই দেখেন একটা গাছ আনছি। এখানে হচ্ছে পাঁচ লিটার তেল আছে। এখানে হচ্ছে একটা তেল পাউডার ঘড়ি। তো বললো এটা নাকি ভালো। এটার সাথে এই বালতিটা ফ্রি দিছে। বালতিটা খুব সুন্দর। এর পাশে হচ্ছে দুই কেজি চিনি, এই যে দুই কেজি চিনি, সাথে হচ্ছে বিশটা শ্যাম্পু, তিরিশটা শ্যাম্পু, এক কেজি ডাল, একশো গ্রাম জিরা, একটা বিরিয়ানি মশলা, রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা, হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে হচ্ছে একটা ভীম সাবান, ভীম সাবানের সাথে এই সার্ফ এক্সেলটা ফ্রি দিছে। এই আর এখানে একটা পেপসি আনছি এক লিটার। এই আজকের বাজার সদাই। এই যে আমি হচ্ছে রান্না বসাইতেছি, এখন বাজে হচ্ছে তিনটা, এখন দুপুর রান্না করতেছি। পেঁয়াজ, মরিচ আর হচ্ছে গরম মশলা ভাজলাম, একটু গরম পানি দিয়ে দিই। আর হচ্ছে আদা রসুন মিক্স করা দিলাম। আর এখানে যে দিব হচ্ছে জিরার গুঁড়া,
আরে মামা গাই মারা গাই মারা।
লবণ, হলুদ, মরিচ, বাতাসে তো চুলা জাল লাগে। এখন মশলাটা কষানো হলে পরে মাংসগুলো দিব।
এই তামিম
বন্ধ করে লন। যে হচ্ছে আলুটা আগে কষাইতেছি, কষানো হয়ে গেছে, এখন ওগুলো মাংসগুলো দিব। ওই এদিকে আহেন। যে মাংসগুলো দিয়ে দিতেছি।
কি
কি করি আলু। আমরা এখন রান্ধি, মানুষকে খাওয়া আছে তো সব তো শেষ, এখন খাইবেন খালি, আর আমরা আবার রান্তাছি।
আমি ওই দেখি
পানি দিই।
বৃষ্টি পড়ে, মোবাইল বৃষ্টি পড়বে দেখ,
দেখেন বৃষ্টি পড়ার আগ মুহূর্ত, অন্ধকার হয়ে গেছে সবকিছু।
এ বৃষ্টি পড়ে গায়ে ক্যামেরা বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়তেছে না।
আমি এখন বৃষ্টিতে ভিজবো। পড়ে না এখনো, মোবাইলে পড়ে না এখনো।
কি করতেছে।
কত বাতাস,
এই এখানে
আর গা কি গরম, আর জ্বরের ওষুধ খাওয়া দেন। এই যে এখন হচ্ছে আমরা একটু বের হইতেছি, এখন সন্ধ্যার আজান দিয়ে দিছে, অনেকক্ষণ হয়েছে। আমরা একটু ক্লে কিনতে যাব, একটু ফুল টুল বানিয়ে দেয়ালে লাগাবো। সবাই দেখি লাগায়, তাই আমরাও লাগাবো। এই যে তানভীর, তানভীর অনেক কাশতেছে, ওর জন্য একটু ওষুধ আনবো, জ্বরও আসছে। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে আমরা হচ্ছে এখন যাইতেছি বাহিরে। আসো তানভীর, আসো, তাড়াতাড়ি আসো বাবা, হাত ধরো। কি বাবা, ভালো হয়ে যাবে, থাক। বাবা ব্যথা দিছে, ভালো হয়ে যাবে। আমি চুম্মা দিয়ে দিই, যাও আমি চুম্মা দিয়ে দিই, ভালো হয়ে যাবে। তো সবাই সাথে থাকতে দেখতে থাকেন। আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দরজা লাগানোর সময় তানভীর হাতে একটু ব্যথা পাইছে। এখন এই ব্যথা যে কতক্ষণ থাকবো আল্লাহ জানে, বারবার দেখাইবো।
বারবার সরি বলতো।
ব্যথা যদি ভালো হয়ে যায় তারপরে বারবার কইতেই থাকবো, আম্মু ব্যথা পাইছি, সরি বলো, সরি বলো। আসো।
নিবা তানভীর, এই কালার নাই কালার, কোন কালার নিবা? গ্রিন আর ইয়া কোন কালার? এই যে এটা নিবা, এটা এটা গ্রিন কালার না, এটা এই কালার
কালার কালার
কোনটা? এইটা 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 এটা ভালো না, এই যে এটা নয়, তেলের গাড়ি, এটা না।
গাড়ি
তুমি মনস্টার ট্রাক একটা ছিল, তুমি ভাঙ্গা ফেলাইছো।
আমা খুলে দাও।
আচ্ছা দাঁড়াও, টাকা দিয়ে লই। হুম, অনেকদিন পর এই সময় রাস্তায় বের হইলাম, ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা।
আর আমা
বাসায় যা খেলো,
খুলে দাও, খুলে দাও।
বাসায় যা খেলো, এখনই খুলে দিব। আছে, টাকা ভাঙাইতে হয় না, হয় না। ওই যে তোমার বাবা তরকারি দেখতেছে। এই হ্যাঁ বন্ধ করেন। আমরা যাইতেছি, হঠাৎ করে রাস্তা আমার জুতাটা ছিঁড়ে গেল। এখন যাইতেছি জুতাটা একটু সেলাই করতে, হাঁটতে অনেক কষ্ট হইতেছে। সবাই দেখেন, এই যে তানভীর এই গাড়িটা কিনছে, এই যে একশো টাকা নিচ্ছে, একশো ষাট টাকা চাইছিল, একশো টাকা বলছি, দিয়ে দিছে। এখন করো হইছে তো।
চটপটির দোকান
এই যে আমি জুতা দোকান অবশেষে খুঁজে পেয়েছি, ভিডিও সেলাই করতেছে। এখানে একটা জুতা পরে দাঁড়ায় আছি।
গাড়ি খেতে ধরাই দিছে, একশো টাকার গাড়ি। গাড়ি কিনলে আর মজা কেনা লাগে না।
তোমার ব্যথা ভালো হয়ে গেছে? দেখি কই ব্যথা দেখি।
ব্যথা ভালো হয়েছে? হাতে ব্যথা কোন পাইছো তুমি? দেখি। ওই গাড়ি গাড়ি। হ্যাঁ,
আচ্ছা
আর কি লাগবে?
দেখি আগে একটু।
ফ্লাই
যাও ছোট ভাই, খুচরা দিও না, আমার কাছে খুচরা নাই বাবা।
কয়টা কালার?
খুচরার জন্য আমি বেচতে পারি না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো টাকা কালার।
আমি তিনশো টাকা দাঁড়ান,
কত এটা?
আমার ফ্লাই
ফাইভ নাইন ফোর না, একশো বিশ টাকা।
ফ্লাই এটা ফ্লাই
নো, এটা ক্লে। আর একটা ফেভিকল দিয়েন।
ফ্লাই আমার খুলে দাও।
ক্লে বাবা, এটাকে বলে ক্লে। না এটা তো তুমি, এটা তো ফুল বানাবো।
কোনটা আপু, কোনটা?
বড়টা কত আর ওটা কত?
পঞ্চাশ টাকা, বিশ টাকা।
বড়টাই দেন।
বড়টাই নেই।
আর কি
এই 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 একটু সরো,
এখানে গাড়ি চালানোর জায়গা নেই।
এখন গাড়ি চালাবে না বাবা।
আপু, আর কি
কালারিং পেপার আছে বড়গুলা, দেখেন তো
তো সরো,
কি কালার?
কি কি কালার আছে বাচ্চাদের
তো সরো, তো সরো, তো সরো।
এগুলা না সে বড়
দেখি আনেন। আচ্ছা বড়গুলো আছে
আছে, এক পাশে কালার, এক পাশে কালার নেই।
দেন।
বড়গুলো
এই আমরা সরো।
কয়টা করে?
কত করে এগুলা?
হ্যাঁ, দশ টাকা পিস।
এক পিস। এই দিন দুইটা দেন।
আর একটা দেবো,
না এই যে এটা আর এটা দেন।
এটা একটা, এটা একটা।
কত হয়েছে
হ্যালো, মাহিমের দাম চাচ্ছ না?
দেখি আনেন তো সবগুলো একটু দেখি, দেখি কালার নেওয়া যায়।
এগুলো পিস কত করে?
দশ টাকা।
কি বই বাবা, কি বই? ওয়ার্ড মিনিং এর বই দেন তো ইংরেজি।
অর্ধ মিনিট। হুম,
এই তিনটা কালার দেন, চারটা কালার।
হলুদ দেবো?
না হলুদ লাগবে না।
তিন পিস করে দেন। Purple colour, black colour, red colour আর হচ্ছে সবুজ কালার। দেখেন তানভীর ওর বাবার কোলে উঠে গেছে। তানভীর, তুমি কোলে উঠছো কেন?
ওই কলাচ্ছি ওই কলা।
কেন তোমার পেট ব্যথা করে? হুম, তানভীরের নাকি পেট ব্যথা করতেছে, এর জন্য কোলে উঠে গেছে। দেখেন আমাদের সবকিছু নেওয়া শেষ, এখন হচ্ছে তানভীরের জন্য ওষুধ নিব, তারপর বাসায় যাব। কত হয়েছে?
কালকে মানে কালকে পরশু কাজের নাপা খাওয়াইলে আর বিশ পনেরো বিশ মিনিট পরে
একশো সত্তর টাকা। হইব না, একটু দেরি, জ্বর কমার তো।
পনেরো বিশ মিনিট পরে ওর জ্বরটা যাইতো গা, বুঝছেন, ঘামাই যাইতো গা, কিন্তু আজকে ওর কিন্তু জ্বর নামে না।
ট্যাবলেট খাইতে পারে?
হ্যাঁ, নাপাই তো খাওয়াই না, খাওয়াই তো নাপা।
এটা হাফ করে দুই বেলা দেন, হাফ করে দুই বেলা দেন।
হ্যাঁ,
জ্বর কমে গেলে পরে এক বেলা এক বেলা এক বেলা দিয়ে হাফ করে।
যে তানভীরের ওষুধ। ডাক্তার আইসাই বলে আঙ্কেল তানভীর অসুস্থ।
রেনামাইসিন এটা কি অ্যান্টিবায়োটিক?
এটার সাথে নাপা চলবে,
ওই তাকাও,
হ্যাঁ,
এটার সাথে ছয় ঘন্টা পর নাপা চলবে।
এটা দিবে না, ফাইল দিবে না রে?
কি ট্যাবলেট না বলে খেতে পারে তাহলে আর ফাইল
আসো আসো বাবা, চলো চলো আসো।
নাপা খায় এমনি, নাপা খাইতে পারে আর কি।
অর্ধেকটা।
হয়েছে, চলো বন্ধ করো। এই যে আমরা বাহির থেকে আইসা পড়ছি, অনেকক্ষণ হয়েছে। আসার পরে এই যে দেখেন আমরা যে ক্লে নিয়ে আসছিলাম, ক্লে দিয়ে এই যে ফুল বানাইতেছে এই যে আমার মামাতো বোন সাদিয়া। এখানে চারটা বানানো শেষ, আরেকটা সরি পাঁচটা হয়েছে, আরেকটা বানানোর প্রস্তুতি চলতেছে। সাদিয়া ছোট বানা এখন, বড় তো হয়েছে, ছোট বানা, আরো ছোট বানা। এই যে তানভীর, তানভীরকে ওষুধ খাওয়াই দিছি। তানভীর দিক তাকাও, তাকাও,
আমার
কয় আমার মোবাইল সব বেটা।
মোবাইল দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।